তারা তো অপপ্রচার করছে, এটা আমরা সবাই জানি। তো সেটা আমাদের আমরা বারবারই বলছি, এটা রুখতে হবে। তাদের পররাষ্ট্র সচিব আসছিল, তখন আমরা বলা হয়েছে এবং তারাও সেটা স্বীকার করেছে। আমরা দেখেছি সেটা, যে যারা যেসব মিডিয়া ভারতে অপপ্রচার করছে, সচিব মহোদয় নিজেও বলেছে যে এটা তাদের সাথে সম্পৃক্ত নয়, ভারত গভর্নমেন্ট এটা দায় দায়িত্ব নেবে না, এটা তাদের কিছু দুষ্ট প্রকৃতির লোক, ওই যে আমাদের যে দালাল দূষণরা কিছু ইন্ডিয়াতে আছে পলাতক, তারাই এটা বিভিন্নভাবে করানোর চেষ্টা করছে। তবে আমরা যতটুকু পারি, আমরা যদি সংঘবদ্ধ থাকি ইনশাল্লাহ তারা বেশি দূর আগাতে পারবে না। আমরা জনগণ ফেসিস্ট বিরোধী, আমরা ভালো চাই এবং যারা আহত বা মুক্তিযোদ্ধা যারা ছিল জুলাই বিপ্লবের, তাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে আমরা জনগণ একত্রিত হয়েছি সামনে সুন্দর Bangladesh গড়ার জন্য। বাকিটা আল্লাহ ভরসা।
আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা একাত্তরের মধ্যে বিরোধী করছে Bangladesh এর প্রতি, তাদের বিরোধী করছে।
এটা তারা শুরু থেকে করছে। অনেক সিনেমাতে আমরা দেখেছি যে তারা দেখিয়েছে যে একাত্তর পুরোটা ক্রেডিট ভারতের। ভারত অবশ্যই আমাদেরকে।